মারহাবা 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 মারহাবা,
az siyamer bibah,
মারহাবা মারহাবা,
জান্নাতেরই বিবাহ,
মারহাবা মারহাবা।
দুটি জীবন কাটুক সুখে ফুটুক খুশির ফুল,
দুটি জীবন একই সাথে বাঁধবে প্রেমের ফুল, নতুন জীবন হোক মধুময় বলে দিন কবুল। দুটি জীবন একই সাথে বাঁধবে প্রেমের ফুল, নতুন জীবন হোক মধুময় বলে দিন কবুল।
শুভ পরিণয় সিয়াম জান্নাত, সুখে যেন রয় কর মোনাজাত।
শুভ পরিণয় সিয়াম জান্নাত, সুখে যেন রয় কর মোনাজাত।
মা বাবা বন্ধু স্বজনের দোয়া করো কবুল।
দুটি জীবন একই সাথে বাঁধবে প্রেমের ফুল, নতুন জীবন হোক মধুময় বলে দিন কবুল। দুটি জীবন একই সাথে বাঁধবে প্রেমের ফুল, নতুন জীবন হোক মধুময় বলে দিন কবুল।
মারহাবা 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 মারহাবা। আনন্দে আজ আত্মহারা সকলেরই মন, চলবে সদা প্রভুর পথে করবে যে আজ পণ।
আনন্দে আজ আত্মহারা সকলেরই মন, চলবে সদা প্রভুর পথে করবে যে আজ পণ।
az siyamer bibah,
মারহাবা মারহাবা,
জান্নাতেরই বিবাহ,
মারহাবা মারহাবা।
দুটি জীবন কাটুক সুখে ফুটুক খুশির ফুল,
দুটি জীবন একই সাথে বাঁধবে প্রেমের ফুল, নতুন জীবন হোক মধুময় বলে দিন কবুল। দুটি জীবন একই সাথে বাঁধবে প্রেমের ফুল, নতুন জীবন হোক মধুময় বলে দিন কবুল।
আসিয়ামের ধারে দিল প্রেমের পায়রা ধরা, ভালোবাসায় ডুবে থাকুন জনম জনম তারা।
আসিয়ামের ধারে দিল প্রেমের পায়রা ধরা, ভালোবাসায় ডুবে থাকুন জনম জনম তারা।
az siyamer bibah,
মারহাবা মারহাবা,
জান্নাতেরই বিবাহ,
মারহাবা মারহাবা।
az siyamer bibah,
মারহাবা মারহাবা,
জান্নাতেরই বিবাহ,
মারহাবা মারহাবা।
দুটি জীবন কাটুক সুখে ফুটুক খুশির ফুল,
দুটি জীবন একই সাথে বাঁধবে প্রেমের ফুল, নতুন জীবন হোক মধুময় বলে দিন কবুল।
দুটি জীবন একই সাথে বাঁধবে প্রেমের ফুল, নতুন জীবন হোক মধুময় বলে তিন কবুল।
শুভ পরিণয় সিয়াম জান্নাত, সুখে যেন রয় কর মোনাজাত।
শুভ পরিণয় সিয়াম জান্নাত, সুখে যেন রয় কর মোনাজাত।
মা বাবা বন্ধু স্বজনের দোয়া করো কবুল।
দুটি জীবন একই সাথে বাঁধবে প্রেমের ফুল, নতুন জীবন হোক মধুময় বলে তিন কবুল। দুটি জীবন একই সাথে বাঁধবে প্রেমের ফুল, নতুন জীবন হোক মধুময় বলে তিন কবুল। দুটি জীবন একই সাথে বাঁধবে প্রেমের ফুল, নতুন জীবন হোক মধুময় বলে তিন কবুল।